Hello everyone, welcome to S N G's Kitchen. Chinese veg item বলতে সবার প্রথমেই মাথায় আসে চিলি পনির। তাই আজ চলো বানিয়ে নিই Restaurant Style Chilli Paneer. প্রথমেই নিয়ে নিচ্ছি tomato sauce, soya sauce, cornflour, ময়দা, লবণ, চিনি এবং কিছু শুকনো লঙ্কা, যেগুলোর বিচি বের করে নিয়েছি, কারণ এই লঙ্কাগুলোকে আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করব। ঝালের জন্য নিয়ে নেব আরও কয়েকটি গোটা শুকনো লঙ্কা। নিয়ে নিচ্ছি এক চামচ Vinegar এবং একটি ডিম। তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম পনির স্কোয়ার শেপে কেটে নিয়েছি এবং তার মধ্যে ঢেলে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ ময়দা, এক চামচ লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ সয়া সস এবং একটি ডিম। ভালো মতো মাখিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলোকে উষ্ণ গরম জলে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। চপিং বোর্ডে নিয়ে নিচ্ছি চারটে পেঁয়াজ, দুটো ক্যাপসিকাম, রসুনের কিছু কোয়া, আদা এবং কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে চার ভাগ করে কেটে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সাথে ক্যাপসিকামগুলোকে মাঝারি সাইজের ডাইস করে নিচ্ছি। রসুন এবং আদাগুলোকে ফাইনলি চপ করে নিচ্ছি। এছাড়া কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। চপিংয়ের কাজ আমার শেষ। এবারে লাল লঙ্কাগুলোকেও জল সমেত মিক্সিং জারে ঢেলে ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে একটি ননস্টিক কড়াই গরম করে নিয়ে কিছু পরিমাণ সানফ্লাওয়ার অয়েল ঢেলে দিচ্ছি এবং একে একে পনিরগুলোকে দিয়ে শ্যালো ফ্রাই করে নিচ্ছি।
পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে বেঁচে যাওয়া তেলে ঢেলে দিচ্ছি কেটে রাখা আদা কুচি এবং হালকা ভেজে নিয়ে ঢেলে দিচ্ছি রসুন কুচিগুলোকেও। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, ঢেলে দিচ্ছি শুকনো লঙ্কার পেস্টটি এবং ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেস্টটির থেকে তেল বেরিয়ে আসে। তেল ছেড়ে দিয়েছে। এবারে পেঁয়াজের পাপড়িগুলোকে ঢেলে দিচ্ছি এবং এক দেড় মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে ডাইসড করা ক্যাপসিকামগুলোকে আবারও দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, চার চামচ টমেটো সস, এক চামচ Soya Sauce এবং এক চামচ Vinegar এবং দুই তিন মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেলে দিচ্ছি আরও হাফ কাপের মতো Tomato Sauce. একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেলে দিচ্ছি ফ্রাই করে রাখা পনিরগুলো।
এবারে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো এবং স্বাদটিকে ব্যালেন্স করার জন্য ছড়িয়ে দিব পরিমাণ মতো চিনি। চার থেকে পাঁচ মিনিট ভালো মতো ভেজে নিয়ে পেস্ট করে রাখা জারটির ধোয়া জলে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে ঢেলে দিচ্ছি, সাথে পরিমাণ মতো আর একটু জলও ঢেলে দিচ্ছি। রান্নাটি আমার প্রায় শেষের পথে। ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আরও দুই থেকে তিন মিনিট ভালো মতো ফুটিয়ে নিলেই রেডি আমাদের Restaurant Style Chilli Paneer. রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং Comment section আমাকে রিভিউটা অবশ্যই জানাবে। চলো এবারে তাহলে সার্ভ করে নেওয়া যাক। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। একেবারে শেষে White Sesame seeds দিয়ে গার্নিশ করে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসব অন্য আরেকটি রেসিপি নিয়ে। Thanks for watching this video.